তোমার নির্মল খুব সুন্দর।
ঠাকুরমশাই, ওখানে কি আছে?
মা, ওটা খুবই প্রাচীন শিবলিঙ্গ, আর প্রত্যেক বছর শেষ দিনে ওখানে প্রদীপ জ্বালানো হয়। মনে করা হয় যারা ওখানে প্রদীপ জ্বালান, ভগবান ভোলানাথ তাদের সব মনস্কামনা পূর্ণ করেন।
তাহলে ওখানে আমি নিশ্চয়ই প্রদীপ জ্বালাবো,
মহাদেব তোমার সব মনস্কামনা পূর্ণ করুক।
তাই যেন হয়। আমি পরিক্রমাটা সম্পূর্ণ করি। জয় মহাদেবের জয়।
या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
চলো অগ্নি, এবার তো তুমি পারবে। এই নাও
নাহার, আমাকে তো ভজনও গাইতে হবে।
ভজন। হ্যাঁ ঠিক আছে, তুমি গাও, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে। এই নাও।
চলে যাবে নাহার, তুমি শুধু আমার ভজন গাইতে গাইতে ভিডিও রেকর্ড করে দাও না, ঠাম্মি দেখলে খুব খুশি হবে। প্লিজ এটা করে দাও।
না অগ্নি, ভজন করার সময় রেকর্ড করা ঠিক নয়। তুমি ভালোভাবে ভজন করো, আমি ঠাকুমাকে বলে দেবো যে তুমি মানত পূর্ণ করেছো। ঠিক আছে, এই নাও। এক সেকেন্ড, আরে আমার একটা ইম্পর্টেন্ট কল এসে গেছে, আমি আসছি।
নাহার, এই রুহিটা আবার কোথায় গেল? ওকে তো আমাকে আর নাহারকে একসাথে দেখতে হতো। যাই হোক, আমি ভজন করি, নাহার নিজেই ইমপ্রেস হয়ে যাবে আমায় ঠাম্মির কথা তো ভাবতে দেখে।
জয় মহাদেবের জয়,
সাবধানে।
জয় মহাদেবের জয়,
না না, কিছু না। ওই মহিলার মনের সমস্ত ইচ্ছে যেন পূর্ণ হয়। বেচারি কত কষ্ট সহ্য করছে।
জয় মহাদেবের জয়। হে ভোলানাথ, তুমি আমায় না চাইতে অনেক কিছু দিয়েছ। তোমার কাছে এখন শুধু এটুকুই চাই যে আমার পরিবারে এমন ভালোবাসাই যেন থাকে, ঠাকুমার গলার স্বর যেন ফিরে আসে, আর আমার আর নাহারবাবুর সম্পর্কে যাতে আর কোনো বাধা না আসে।
जगदम्बा महामाई, हर ले तो पीड़ा दुखदाई। तू ही माँ तू ही शक्ति दे दे कष्टों से मुक्ति, तुझे प्यारी लगे तेरे भक्तों की भक्ति। सारे जग में है फैली ये ज्योति तेरी, हर दिशा में जहाँ पूजा होती।
আরতি তো সম্পূর্ণই হলো না।
फूलों से सजा तेरा द्वारा, देखे सुंदरता संसार सारा। तेरे रूप का तेज दिखे जो सारे जग में हो जियारा। तू ही माँ तू ही शक्ति दे दे कष्टों से मुक्ति, तुझे प्यारी लगे तेरे भक्तों की भक्ति। सारे जग में है फैली ये ज्योति तेरी, हर दिशा में जहाँ पूजा होती तेरी। छाया बन के तू सृष्टि में छाई, जगदम्बा महामाई, हर ले तू पीड़ा दुखदाई।
হ্যাঁ মিস্টার শর্মা, আমি আপনাকে একটু পরেই ফোন করছি।
जगदम्बा महामाई, हर ले तू पीड़ा दुखदाई। तू ही माँ तू ही शक्ति दे दे कष्टों से मुक्ति, तुझे प्यारी लगे तेरे भक्तों की भक्ति।
যাক, ভালো হয়েছে যে নাহার এখানে নেই, নইলে রুহিকে গাড়িতে দেখে নিত।
सारे जग में है फैली ये ज्योति तेरी, हर दिशा में जहाँ पूजा होती तेरी। छाया बन के तू सृष्टि में छाई, जगदम्बा महामाई, हर ले तू पीड़ा दुखदाई। जगदम्बा महामाई, हर ले तू पीड़ा दुखदाई।
দেবী মায়ের দেবী মায়ের দেবী মায়ের।
জয় জয় জয়। নাহার, চলো না দেবী মায়ের আশীর্বাদ নিয়ে পরিক্রমা পূর্ণ করে নি, তাহলেই ঠাম্মির মানত পূর্ণ হবে।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु भक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
তোমরা দুজনে মিলে মন্দির পরিক্রমা করো।
नमः। ॐ नमो ॐ नमो नमः।
চলো নাহার।
ॐ नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
রুহি, এই ওড়নাটা তোমার মাথায় কি করে এলো?
ক্ষমা করো মা, আমার মনে হয়েছিল যে এটা তুমি, আর তোমাদের দুজনের কাপড়ের রং একই, তাই ভুল হয়ে গেছে।
সাবধানে। তার মানে যে ওই মূর্তির সামনে অত কষ্ট করে প্রদীপ জ্বালালো সেটা রুহি ছিল।
কিন্তু ঠাকুরমশাই, এখন তো এটা খুলতে হবে, কারণ যে ভজন গেয়েছে তাকেই পরিক্রমা পূর্ণ করতে হবে।
যদি এরকম ব্যাপার হয় মা, তো দেবী মায়ের ওড়নার ওপর ওনারই পুরো অধিকার, আর ভজন তো উনিই সম্পূর্ণ করেছেন। এমনিতে পরিক্রমা তো স্বামী স্ত্রীরই করা উচিত। তুমি এই বন্ধনটা খুলে দাও।
নাহারবাবু এতটা রেগে আছেন যে অগ্নির সঙ্গে মন্দিরে এসেছেন আর আমাকে বললেন না।
পুরোহিত মশাই, আমরা দুজন স্বামী স্ত্রী।
মনে হয় দেবী মায়েরও এই ইচ্ছা যে আপনারা দুজন পরিক্রমা করুন। তবে চলুন পরিক্রমা শুরু করুন।
নাহারবাবু, আপনি যদি আমার সঙ্গে পরিক্রমা করতে না চান তাহলে আপনি আসতে পারেন।
এটা ঠাকুমার জন্য। তুমি ওনার জন্য খালি পায়ে হাঁটতে পারো তো আমি এটুকু তো করতেই পারি। চলো চলো।
মা, বাবা, বছরের শেষ দিন, পার্টি তো করতেই হয়। প্লিজ বারণ করো না, করি না পার্টি। সমর বল না।
হ্যাঁ বাবা, প্লিজ না, একটা পার্টি তো হয়েই যাক না। আর আমরা সবাই মিলে রাত বারোটার সময় নিউ ইয়ার welcome করব, প্লিজ।
এখানে মায়ের শরীর এত খারাপ, আর তোরা পার্টির কথা ভাবছিস।
একটা কথা ভালো করে জেনে রাখো, কোনো পার্টি সার্টি হবে না।
বাবা প্লিজ রাজি হও না।
নো।
মা, ছোট করে পার্টি করব, ছোট করে।
আপনি
মা এসো না।
ঠাম্মা, ওই আমরা সবাই ওই পার্টির কথা ওই জন্যই বলছিলাম যে তোমার মুড ফ্রেশ হয়ে যাবে। প্লিজ রাজি হও না।
হ্যাঁ ঠাকুমা, মেনে নাও না ঠাকুমা, একটুখানির জন্য নিজের দুঃখ কষ্ট ভুলে এনজয় করো না, নিউ ইয়ার বলে কথা।
রাজি হও। পার্টি তো হতেই হবে, বাড়ির লোক আর আত্মীয় স্বজনরা।
এই তো আমাদের ঠাকুমা।
You are so sweet. তুমি না ঠাম্মা, সত্যি you are so sweet.
হতে পারে আজকে এ বাড়িতে রুহির শেষ দিন, তার জন্য তো একটা পার্টি হতেই পারে।
বাবা, এ নিন আপনার থালা।
আমি গাড়িতে ওয়েট করছি, তুমি আর অগ্নি চলে এসো। কিন্তু হ্যাঁ, যদি তোমার আর যদি কোনো মানত থাকে খালি পায়ে একশো একবার পরিক্রমা করার, তো তুমি সেটাও করতে পারো।
রুহি, তোমার খারাপ লাগেনি তো? নাহার তোমার সাথে নয় বরং আমার সাথে মন্দিরে এসেছে।
না অগ্নি, বরং আমার তো ভালো লেগেছে যে নাহারবাবু ঠাকুমার জন্য মানত করে মন্দিরে এসেছেন।
তবে রুহি, নাহার কিন্তু তোমার ওপর খুব রেগে আছে। আমি ওর বান্ধবী তো, তাই ওর কষ্টটা ভালো করেই বুঝতে পারি। ও বেশি বলে দেখায় না নিজের রাগ। তবে তুমি কিছু সময় ওর থেকে দূরেই থাকো, ওর রাগ তখন এমনি এমনি কমে যাবে।
অগ্নি, ভগবানের আশীর্বাদ থাকলে আমি নাহারবাবুর এই রাগ ভাঙিয়েই ছাড়ব।
কোথায় আমি রুহিকে জ্বালাতে চাইছিলাম, আর কোথায় রুহি নিজে নাহারের মন জয় করে আমাকেই পোড়াচ্ছে এখন। আমাকে রুহিকে ভালো করে শিক্ষা দিতে হবে। চলো রুহি।
রুহি, তুমি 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 ঠিক আছো? তোমার চোট লাগেনি তো? এভাবে পা পিছলে গেল কেন? মনটা কোথায় ছিল? তুমি ঠিক আছো তো?
নাহার বাবু, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি।
এটা কি, কিভাবে লাগলো তোমার এটা?
নাহার বাবু, আসলে আরতি করার সময় অন্য কারোর প্রদীপ থেকে লেগে গেছে হয়তো। আমি আমি একদম ঠিক আছি।
যাই হোক না কেন, তুমি চলো বাড়ি চলো, চলো।
নাহার বাবু, অগ্নি,
অগ্নি, তুমি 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 যাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি রুহিকে নিয়ে চলো, ওর এখন তোমাকে বেশি প্রয়োজন। আমি আসছি।
চলো রুহি।
যাই হয়ে যাক না কেন, আমি রুহি আর নাহারকে আলাদা করবই। এই বছরের শেষ দিন নাহারের জীবনে রুহির শেষ দিন হবে।
আমি মনোবল হারাবো না। আমাদের সম্পর্কের দূরত্ব আমি ঘুচিয়েই ছাড়ব।
অবনী, এই ব্ল্যাক আর হোয়াইট কম্বিনেশনটা কেমন হবে?
না রোমিল, ব্ল্যাক এন্ড হোয়াইট খুব কমন হয়ে যাবে, কিছু ডিফারেন্ট করতে হবে পার্টিটার জন্য। Let me check. একটা দারুণ আইডিয়া রয়েছে। গাইজ গাইজ গাইজ, আমাদের না পার্টিটার জন্য ব্ল্যাক এন্ড গোল্ডেন থিম রাখতে হবে। দারুণ লাগবে, ডিফারেন্ট, এলিগেন্ট আর ক্লাসিকও। কি বলছো তোমরা?
অবনী, তুমি তো একেবারে ব্যতিক্রমী ঘটনা ঘটাচ্ছ।
রোমিল, তুমিও না।
এক তো আজকে বছরের লাস্ট দিন, না কেউ কেকের অর্ডার নিতে চাইছে, না ক্যাটারিং এর লোকেরা ফ্রি আছে, কি করব?
ও গড।
সমর, বেশি হই হুল্লোড় করার কোনো প্রয়োজন নেই। দেখ, পার্টি ছোট করে হবে, শুধুমাত্র বাড়ির লোক, ঠিক আছে?
মা, চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো, আমরা সব সামলে নেব। কিন্তু খাবার আর কেকের তো কিছু একটা করতে হবে, সেটার কি করব?
দা দাদা বৌদি, কি সঠিক সময় এসছো তোমরা? আমরা সবাই পার্টি ডিসকাস করছিলাম, আজ রাতে পার্টি হতে চলেছে নিউ ইয়ারে।
Wow, new year party!
Ruhima, নতুন বছরে একটা ছোট্ট পার্টি হবে, শুধু পরিবারের লোকেরাই থাকবে। তো তুমিও বাপের বাড়ির লোকেদেরকে ডেকে নাও।
ওনাদের কেন ডাকতে হবে? না মানে আমি বলতে চাইছি যে ওনারা ওদের মতো নিউ ইয়ার পার্টি করবে, ওনাদের কেন ডিস্টার্ব করব?
দেখো সনি, নতুন বছর তো পরিবারের লোকেদের সাথে কাটানো উচিত। রুহিমা, জোরাজুরি করো না, কিন্তু হ্যাঁ, নিমন্ত্রণটা করে দিও।
ঠিক আছে বাবা।
তাহলে তো জুহিও আসবে, আজ তো পার্টিতে দারুণ মজা হবে।
সমরকে ওই জুহির থেকে দূরে রাখতে হবে।
এই পার্টিতে আমি রুহিকে ওর জায়গা দেখাবো, তবেই তো ওর বাড়ির লোকেরা ওকে নিউ ইয়ারের রিটার্ন গিফট ভেবে এখান থেকে নিয়ে যাবে।